হাই গাইস, দেখো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আবারও, ছোট্ট একটি ভিডিও, তো সবার দেখার অনুরোধ রইল। তো দেখো আজকে রেসিপিটা হবে বিরিয়ানি। আমি প্রথমেই হাঁড়ির মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি। ঘি মাখিয়ে নেওয়ার পর রাইস দিয়ে দিয়েছি। রাইসটা দিয়ে দেওয়ার পর আমি ওই চিকেনটা তো আমি আগেই কষিয়ে রেখেছিলাম, তো চিকেনটা আমি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দেবো, পরে আবার দেবো। দেখো চিকেনটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর করে রাইস আবার দিয়ে দেবো এর ওপরে। জানি না এতদিন পর করেছি কেমন হবে না হবে, ভেবেছিলাম এটাই ভেবেছিলাম অনেক দিন পর তো ট্রাই করলাম, তো কেমন না। এই দেখো এদিকে আমার আমার ছেলে বলছে একটু চিকেন দাও, একটু গ্রেভি দাও, তো দিয়ে দিয়েছি। তো আমার কথায় আসি এবার, অনেক দিন পর করলাম তো কেমন হবে না হবে ভেবে এটাই ভেবেছিলাম, ভালোই হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। দেখো আমি আরেকটু রাইস দিয়ে দিচ্ছি ওপরে। রাইস দিয়ে দেওয়ার পর আলুটা ভেজে তুলে রেখেছিলাম, আলু ভাজাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আবারও কটা রাইস ছিল ওইগুলো আমি সব এর ওপর দিয়ে দেবো। তো এবারে ওই মিঠা মিঠা আতর বলছি, হ্যাঁ মিঠা তো লাস্টে দেবো, কেওড়া ওয়াটার আর গোলাপ জল আর হচ্ছে কী ছিল ঘি, বিরিয়ানির মশলা আর হচ্ছে দুধে ভেজানো কেশর ছিল, সব আমি একটা একটা করে এর উপর দিয়ে দেবো। প্রথমে দিয়েছি গোলাপ জল দিয়েছিলাম হয়তো, হ্যাঁ কম পড়েছিল আর একটু দিয়ে দিলাম। এরপর কেওড়া ওয়াটারটা দেবো। তোমরা কে কে বাড়িতে বিরিয়ানি করো অবশ্যই কিন্তু জানিও, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর এই দেখো বন্ধুরা, এটা কিন্তু আমাদের গ্রামের দেশি ঘি, আর দেশি ঘি কিন্তু জমেই থাকে, ওই দোকানের মতন পাতলা জলের মতন হয় না। আর এই ঘি মানে একটুখানি দিলে সারা বাড়ি গন্ধ হয়ে যায়, খুব সুন্দর ঘি। তো দেখো ঘিটা দিয়ে দিয়েছি, আর একটু দেবো, দিয়ে দেওয়ার পর বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো। দেখেছো বন্ধুরা, হাত দিয়েও ভাঙছে না। এই দেখো আমি এভারেস্টের মশলাটা আমি এখানে ইউজ করেছি। বিরিয়ানিটা এত টেস্ট হয়েছিল, যেমন রাইসটা ঝরঝরে হয়েছিল তেমন তেল মশলা নুন ঝাল সব দিক দিয়ে একদম পারফেক্ট হয়েছিল। আমারটা তো আমি বলছি, কিন্তু যে খেয়েছে সে জানে। এই দেখো।